কাজ বেশি, আচ্ছা এটা একটু কাজ বেশি আছে এটার মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আজকে একটু এক্সপেন্সিভ অ্যান্ড এক্সক্লুসিভ মিক্স থাকছে। আর এটা খুব সুন্দর একটা মেজেন্টা অরেঞ্জ, দেন হচ্ছে গ্লিটারি জারি সুতোর কাজ করা আছে, ব্যাট সুতোর কাজ করা আছে অরেঞ্জ কালার কম্বিনেশনের সাথে। হ্যাঁ, এই আসছে আপনার আঁচল পোর্শনটা। অ্যান্ড অল ওভার বডিতে দেখেন খুবই নাইসলি ওয়ার্ক করা। হ্যাঁ, ফুল বডিতে আপনার খুবই সুন্দর করে জারি সুতোর, ম্যাট জারি সুতোর, ম্যাট সুতোর কাজ করা আছে। একটু ডিজাইনটা সেম সেম লাগতে পারে, বাট এটার মধ্যে কাজটা একটু বেশি আছে। হ্যাঁ, ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে, এই যে একদম ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে আপনার ডিপ ম্যাজেন্টা কালার লুক, এত নাইস একটা কালার। অ্যান্ড এটার এটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে। এগুলো যারা একটু হচ্ছে আপু ব্রাইডাল টাইপের, যারা একটু ব্রাইডাল কালেকশনস চান, আমার কাছে মনে হয় this is the best one, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। অ্যান্ড প্রাইস আসছে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস আসছে তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে। আপনার আপু লাস্ট ডেলিভারি বলতে কিছু নাই, আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি পাবেন হোপসো, ঠিক আছে।
চার পর্যন্ত
হ্যাঁ, ওটাই বললাম, চাঁদ রাত পর্যন্ত। যেহেতু সামটাইমস আর অনেক বেশি এক্সপেন্সিভ জামদানিগুলো কিন্তু আমরা ডেলিভারি ম্যানের আন্ডারে দেই না, দেখা যায় ওগুলো হচ্ছে আমাদের নিজস্ব লোক থাকে, ওরাই ডেলিভারি করে ফেলে। হ্যাঁ, আচ্ছা, সো চাঁদ রাত পর্যন্ত ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে আপনার এরকম ফ্লোরাল টাইপের ডিজাইন আছে, খুবই নাইস। অ্যান্ড exclusive jamdani মানেই হিট। হ্যাঁ, সবাই অনেক বেশি এত বেশি পছন্দ করে মাশাআল্লাহ। অ্যান্ড এটাও কিন্তু আপনার ফুল বডিতে, অল ওভার বডিতে কাজ করা, অনিয়ন কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ঠিক আছে। অনিয়ন কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ি আজকে এক্সক্লুসিভ, মানে অল শাড়ি আর আজকে এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, একদম ঈদের বেশি দিন নাই, তো আজকে এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথেও আসছে ব্লাউজ পিস, প্রাইস আছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, এটার প্রাইস আসছে পঁচিশ হাজার টাকা, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, চুরাশি কাউন্টের মধ্যে আছে। ওকে, রিজনেবল বলতে আপু রিজনেবলের জামদানি থেকে আমাদের দেখা যায় এক্সক্লুসিভ জামদানিগুলো না কেন যেন আপুর একটু বেশি পছন্দ করে। রিজনেবলের মধ্যেও আছে, আপনি জাস্ট ইনবক্স করেন, ইনবক্সে পিক টিক দিয়ে দিবে। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা আর জামদানি কখনো রিজনেবল এটা ভাববেন না আপু জামদানি রিজনেবল হয়, জামদানি রিজনেবল হয় না। হ্যাঁ, সো জামদানি একটু এক্সপেন্সিভ হয়, দুই একটা যেটা থাকে ওই যে চার হাজার পাঁচশো পাঁচ হাজার, ওইটাও আমরা যদি এক কথায় ধরি তাহলে ওটা রিজনেবল না। যেমন একটা কটন শাড়ির সাথে আপনি জামদানি শাড়ি তুলনা করতে পারবেন না। হ্যাঁ, জামদানি জামদানি এটা একদম ডিফারেন্ট ক্যাটাগরি। যদি মনে করেন যে যে মানিশ মালহোত্রা, এরপরে হচ্ছে বড় বড় যার ডিজাইনার আছে, ওয়ান কাইন্ড অফ এটা আমাদের দেশীয় কারিগর দ্বারা মেক করা, সো হচ্ছে এটা তাদের ডিজাইনার কালেকশন অ্যান্ড তারা হচ্ছে ডিজাইনার। সো এই কথা যদি থিঙ্ক করেন তাহলে আসবে না যে আপু রিজনেবলের মধ্যে জামদানি দেখান। জামদানি আপু রিজনেবল হয় না, যেগুলো হয় ওগুলো খুবই লিমিটেড থাকে, ওগুলো আছে পেজে, আপনি ইনবক্স করেন বলে দিবেন। ওকে, আচ্ছা এটা দেখে নেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে একদম কালারটা হচ্ছে কাঠালি টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানেও কিন্তু জারি সুতোর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অল ওভার বডিতে দেখেন একদম গর্জিয়াস কাজ করা। অ্যান্ড আজকে আমি একটু বলেছি, আজকে কিন্তু আমরা এক্সক্লুসিভই দেখাচ্ছি, হ্যাঁ আজকে একটু বেশি এক্সক্লুসিভই দেখানো হচ্ছে। ওকে, ফুল শাড়িটাতে আপনার কপার গোল্ডেন সিলভার কালার কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর ব্লাউজ পিস, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। তোমার অর্ডার বেস আপু আমার পেজেই পাবা আপু। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি আপু। প্রাইস ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির আজকে একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, হ্যাঁ সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে। এই যে দেখেন জারি সুতোর কাজ করা আছে, হ্যাঁ খুবই সুন্দর জারি সুতোর কাজের মধ্যে। অ্যান্ড একদম মেরুন কালার গুলো না আমার কাছে এত বেশি ভালো লাগে, মানে ডিপ কালার কদিন ধরে, আগে একটু ডিপ কালার আমি কম করতাম, বাট ইদানিং বয়স হয়েছে মনে হয়, বুড়া হয়ে গেছে মনে হয়, একটু মেরুন টেরুন মানে একদম ডিপ ডিপ কালার এত বেশি ভালো লাগে। আগে আমি কখনো লাইট কালার ছাড়া কিছু করতাম না, বাট এখন মানে একদম ডিপ কালার গুলো বেশি ভালো লাগে। থাকে না একটা বয়সে মনে হয় এক একটা বয়সের সৌন্দর্য বের হয়ে আসে, এরকম একটা ব্যাপার স্যাপার, সেটা হচ্ছে এক একটা বয়সে এক এক রকম সৌন্দর্য। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালারের মধ্যে, এগুলো পরে একদম বিয়ের শাদী খেতে গেলে মানুষ তাকায় থাকবে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস আছে এটার সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।